জনগণের সেন্টিমেন্টের চাপে মিউমিউ করতে হচ্ছে তৃণমূল সরকারকে, এক হাত দিলীপ ঘোষের। অপারেশন সিঁদুর নিয়ে দেশের বিরোধী রাজনৈতিক দলগুলিও এক কাট্টা হয়েছে কেন্দ্রের সঙ্গে। তাদের স্পষ্ট বার্তা, সন্ত্রাসবাদের বিরুদ্ধে এই লড়াইতে তারা একসঙ্গে আছেন। আজ প্রধানমন্ত্রী সর্বদলীয় বৈঠক ডেকেছেন। যদিও বিরোধীদের কড়া নিশানা করেছেন দিলীপ ঘোষ। আজ ইকো পার্কে প্রাতঃভ্রমণ করতে আসেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। পাকিস্তানের বিরুদ্ধে অপারেশন সিঁদুর করে পহেলগাঁও হামলার যোগ্য জবাব দিয়েছে ভারত, আর তাতেই সেনাবাহিনীর পাশে দাঁড়িয়ে সমর্থন করেছেন দেশের তামাম বিরোধী রাজনৈতিক দলের নেতা নেত্রীরা। হামলার পনেরো দিনের মাথায় এমন যোগ্য জবাব দেওয়ায় দেশবাসী এখন আনন্দিত। সিঁদুরের জবাব পাল্টা সিঁদুরে মেঘ দেখিয়ে দিয়েছে ভারত। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও স্পষ্ট বার্তা দিয়েছেন, কেন্দ্রীয় সরকারের পাশে আছেন। আর আজ বৃহস্পতিবার বিজেপি নেতা দিলীপ ঘোষ মনে করছেন জনগণের চাপে সুর বদলেছেন মুখ্যমন্ত্রী। এদিন ইকো পার্কে প্রাতঃভ্রমণ করতে আসেন প্রাক্তন সাংসদ তথা বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। সাংবাদিকদের মুখোমুখি হয়ে দিলীপ ঘোষ বলেন, পাকিস্তান তার জন্ম থেকেই হিংসার রাজনীতি করে আসছে। সন্ত্রাসবাদ তাদের রাজনীতি, ভারতের পিছনে লেগে থাকা তাদের রাজনীতি। চিরদিন বর্ডারের নাগরিকদের ওপর সেলিং করা, তাদের জমি ফসল নষ্ট করা, এসবই করে আসছে। এখন ওখানে রেলিং দেওয়ায় আসতে পারে না। ওদের সেনার ভারতের সঙ্গে লড়ার দম নেই। ভারত কোনোদিনও সন্ত্রাসবাদে মদত দেয়নি। ভারত এবং মোদির পিছনে সবাই আছে। পাকিস্তানের সেনারা হু হু করে চাকরি ছাড়ছে। অন্যদিকে অপারেশন সিঁদুর নিয়ে মুখ খুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার বক্তব্য, সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করব। এখন যেন আমাদের মধ্যে কোনো বিভেদ না থাকে, সবাই আমরা দেশের পক্ষে। এই প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেছেন, মন খুলে কথা বলছেন না মুখ্যমন্ত্রী এবং তার সরকারের লোকেরা। শুধুমাত্র জনগণের চাপে এই ধরনের কথা বলতে হচ্ছে তাদের। স্পষ্ট করে বলতে হবে যে আমরা দশ কোটি মানুষ কেন্দ্রের সঙ্গে আছি, সেনার সঙ্গে আছি। কেন্দ্র যা সিদ্ধান্ত নেবে তার সঙ্গে থাকবো, না হলে বুঝবো ডাল মে কুচ কালা হ্যায়।